অখি গেছে আমার উড়িয়া পিঞ্জিরা রইছে আমার পুড়িয়া নাইন নয়ন ঠিক আছে হ্যাঁ তুমি গান সিলেকশন করতে পারো রাধো ঠিক আছে আবার তুমি আসো একটু গান বাজনা এত আসলে সহজে শেখা যায় না আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ নয়ন আমি এসেছি মানিকগঞ্জ আতিকগ্রাম থেকে তো আমি যখন যেই গানটি গাইবো এন্ডু কিশোর স্যারের গান গানটি হলো পৃথিবী জেনে নিও এই গানটা ছাড়া গাওয়া যায় না অন্য গান জানেন আকাশ মহম্মদের কোনটা কোন গানটা মন পাখি আমার প্রাণ পাখি খি গেছে আমার উড়িয়া পিঞ্জি রইছে আমার পুড়িয়া উড়ি ভাইভতি জকন্দে দেখো পিঞ্জিরা ধোড়িয়া আমার মন পাখি আমার রন পাখি নয়ন নয়ন ঠিক আছে হ্যাঁ তুমি গান সিলেকশন করতে পারো ঠিক আছে আবার তুমি আসো একটু গান বাজনাতে এত আসলে সহজে শেখা যায় না একটু সময় নাও দর্শকের উপরে তো ছেড়ে দিচ্ছি তুমি গিয়েছ এখন দর্শক যেটা বলে যদি তোমাকে Esperar.